আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় নবম অধ্যায়ের বাইনারি রূপান্তরে যোগ সম্পূর্ণ করব। তোমরা দুশো পাঁচ পৃষ্ঠার চার নম্বর কোশ্চেনটি স্ক্রিনে দেখো। প্রথম বলে দেওয়া আছে এই যে সংখ্যাগুলো স্ক্রিনে সুন্দর করে দিয়ে দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো, সিক্স এবং দেওয়া আছে নাইনটিন। এই দুটাকে বলছে কি, এই দশ ভিত্তিক সংখ্যাগুলোকে, এই একটা সিক্স দশ ভিত্তিক সংখ্যা, একটা নাইনটিন দশ ভিত্তিক সংখ্যা, বাইনারিতে রূপান্তর করার প্রথম কাজ হচ্ছে কি, তাকে বাইনারি করতে হবে। আমাদের এক নম্বর কোশ্চেনটির মতো আমাদের এক দুই তিন, এক থেকে তিন কোশ্চেনগুলো আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ক্লিক করলেই পেয়ে যাবে। আমাদের ওইখান থেকে সিরিয়াল ওয়াইজ তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা ডেসক্রিপশন বক্স ক্লিক করলেই পাবে। বাইনারিতে রূপান্তর এখানে ভালোভাবে দেওয়া আছে, আমি তাও এখানে দেখাবো। করে যোগগুলো এই সম্পূর্ণ করতে বলছে। প্রথম দেওয়া আছে সিক্স। দেখো আমি একবার বাইনারি দেখাচ্ছি সিক্স কিভাবে, তারপরটা দেখাবো না। তাহলে তাকে আমি প্রথমে দুই দ্বারা ভাগ করবো, শুধু শুধু দুই দ্বারা, সরি তিন না, দুই দ্বারা। তাহলে দুই দিলে কত, এই তিন দুগুণে ছয়। দেখো তিন দুগুণে তিন, এই দুইকে তিন দ্বারা গুণ করলে সিক্স হয়, মিলে গেল, অর্থাৎ এখানে হাতে আর কিছু অবশিষ্ট থাকে না, এটা হচ্ছে জিরো। এবার আমি আবার এবার এই দুই দিব, যেহেতু দুই একে দুই, দুই দুগুণে চার, চার এটার চেয়ে বড়, তাই নিতে পারবো না, তাই আমরা এখানে দেব এই দুই ইন্টু এক হচ্ছে দুই। দেখো এখানে হচ্ছে দুই একে দিলে উত্তর হয় দুই, বাট এখানে আছে কত তিন, তাহলে কত অবশিষ্ট এক বাদ থাকে, এক দিলাম। তারপর এটাকে আবার দেব, দেখো দুই, এখানে দেখো আমার এই বাহ্য ছোট বাজক বড়, তাহলে এটা বাঘ যায় না, তাহলে জিরো দিলে দুই শূন্য শূন্য, কিন্তু হাতে থাকতেছে এক, অর্থাৎ ওয়ান নিয়ে আসতে পারে। তো এইভাবে আমরা এভাবে যদি কাউন্ট করি তার মানটা হয়, তাহলে উল্টা দিকে মানটা কাউন্ট হবে, বাইনারি হবে, এটা হবে ওয়ান ওয়ান জিরো। দেখো এখানে এই ওয়ান ওয়ান। তো এখানে আমি তোমাদের সাথে এখানে দেখালাম, এবার আবার এখানে দেখি গুণ করি, দেখো এটা গুণ করলে আমি স্ক্রিন আবার দেখাচ্ছি, লাল কালি দেখাচ্ছি, তোমরা বুঝবে। এটা গুণ করলাম তিন দুগুণে সিক্স আর শূন্য যোগ করলে এটা ছয় হয়। এবার দেখো এই দুই একে দুই, এখানে কিন্তু এখানে তিন হয়ে গেল দুই, তাই আমি কি করতে হবে, তার সাথে এই এক এখানে দিতে হবে, এক যোগ করলে হয় তিন। দেখো এটা কিন্তু তারপরে তিন মিলছে, আশা করি বুঝতে পারছো। এবার আবার দুই শূন্য শূন্য, এখানে ছিল এক, তাহলে এই এক দিলে এটা মিলে যায়, অর্থাৎ এইভাবেও আমরা কাউন্ট করব। করার পর দেখো এই মানটা হচ্ছে এখানে কত, এই ওয়ান ওয়ান জিরো। এবার দেখো এবার উনিশকে বাইনারিতে রূপান্তর করব, উনিশকে দুই দিলে নয় দুগুণে আঠারো, কিন্তু এই হাতের এক লাগে, এক দিলাম। আবার দেখো চার দুগুণে আট, কিন্তু নয়ের জন্য আরো এক লাগে। এবার দেখো দুই দুগুণে চার হয়ে গেছে, তাই শূন্য। আবার দেখো দুই একে দুই উপরেটা মিললো, তাই এখানে শূন্য। এবার দেখো এই দুই শূন্য শূন্য, কিন্তু এখানে এক, এই কারণে আমি এক দিতে হবে। বুঝতে পারছো কিনা কেন এক আর কেন শূন্য দেব? যদি নিঃশেষে ভাগ হয় তাহলে এটা শূন্য, আর নিঃশেষে ভাগ না হলে আমি এক দেব।
তাহলে দেখো এই নিচ থেকে গেলে মানটা কত হচ্ছে, দেখো one zero zero one one, তাহলে one zero zero one one. তো প্রশ্ন পড়ছিল বাইনারি রূপান্তর, তাহলে আমার বাইনারিতে রূপান্তর হয়ে গেল, এটা বাইনারি, এটা বাইনারি। শিক্ষার্থীরা তোমরা আবার কোশ্চেনটা যদি তোমাদের মনে করো প্রবলেম, ভিডিওটি তোমরা বেশ কয়েকবার দেখবে বা টেনে টেনে দেখবে, একটু আসতে যদি কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। আশা করি আমি যতটুকু বুঝিয়েছি বা রূপান্তরটা তোমরা এটা বুঝতে পেরেছো। তো এবার আমরা করব এই প্রশ্নে যা বলছে বাইনারি রূপান্তর করে এবার যোগগুলো সম্পূর্ণ করে দেখব তা রাইট কিনা। এবার দেখো আমি এখানে সিক্স আর এখানে নাইনটিন যোগ করলে আমার মান হচ্ছে পঁচিশ, এটা আমরা তোমরা জানি উনিশ আর ছয় এটা দশমিক। বাট বাইনারি বাইনারি যোগ করার যে একটা সিস্টেম আমি তোমাদের এখানে বাইনারি যে যোগের যে বিষয়টা হচ্ছে এডিশনাল রুলস আমি একটু দেখতেছো, এই এডিশনাল রুলটা আমি একটু নিয়ে আসলাম। তো আমি এখানে এডিশনাল রুলটা দেখাচ্ছি, একটু একটু পর আবার মুছে দেবো, তোমরা আশা করি এডিশনাল রুলটা দেখবে। এবার আমরা যেটা নির্ণয় করছি, আগে বাইনারি নিয়ম হচ্ছে দেখো এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর শূন্য যোগ করলে ওয়ান হয়, আর ওয়ান আর ওয়ান যোগ করলে শূন্য হয়, কিন্তু হাতে থাকে এক, একটা পরবর্তী সংখ্যার সাথে যুক্ত হবে। এই অনুযায়ী দেখো এই যে আমি ছয় ছয়ের বাইনারি পেয়েছিলাম কত বলতো, এই সিক্স থেকে যে বাইনারিটা পেয়েছিলাম দেখো সিক্স থেকে পেলাম ওয়ান ওয়ান জিরো, যা তোমরা এখানে স্পষ্ট দেখতে পারতেছো, এখানেও লিখেছি। এবং আমি আর একটা বাইনারি সংখ্যা ছিল তো নাইনটিন, নাইনটিন নাইনটিন এর বাইনারি ছিল দেখো কত বলতো, এই one double zero one one, তাহলে কত ছিল বলতো ওয়ান জিরো, আবার এই আমি একটু আবার সুন্দর করে লিখতেছি পরে বুঝতে পারবো। এখানে পাঁচ অঙ্ক আছে, তাহলে আমার এখানে তিন অঙ্ক, আমরা একটু এটা সাজিয়ে একসাথে লিখতে হবে। এটা হচ্ছে তোমার এখানে দেখো ওয়ান ডাবল জিরো, এই ওয়ান জিরো জিরো, তারপর হচ্ছে কত বলতো এখানে ওয়ান ওয়ান, এটা ছিল বাইনারি, অর্থাৎ one zero zero one one. এবার যোগ করব, দেখো এটা যোগ করলে তো আমার এখানে তোমরা জানোই উনিশ আর ছয় যোগ করলে পঁচিশ, এইগুলো পঁচিশ হয়ে গেল। আর বাইনারি রূপান্তর করব। বাইনারি নিয়ম হচ্ছে কি দেখো এই এখানে তোমাদেরকে এর আগে দেখিয়েছি, এবার আমি শূন্য আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, কারণ এই এখানে দেখিয়েছি শূন্য আর ওয়ান যোগ করলে এই ওয়ান। এবার দেখছো ওয়ান আর ওয়ান, ওই ওয়ান আর ওয়ান যোগ করলে হয় শূন্য, তাই আমি দিব শূন্য, কিন্তু হাতে থাকতেছে এক, এই এক বসবে এখানে, যেখানে শূন্য হয় তার নিচে। আবার একে একে যোগ করলে হয় শূন্য, দেখো হাতে আছে এক, একটা নিচে আসবে, তাহলে এখানে আছে ওয়ান, এখানে ওয়ান, অর্থাৎ এইটা হয়ে গেল এই double one double zero one. তাহলে আবার বলি হাতে যেটা থাকে এটা নিচে বসবে, এটার সাথে শুধু তখন এটা কাউন্ট হবে না, সরাসরি এটা কাউন্ট হয়ে যাবে।
আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা হচ্ছে দেখো এই বাইনারি রূপান্তর করে ফেললাম, অর্থাৎ যোগগুলো সম্পূর্ণ করে এই রূপান্তর করো। শিক্ষার্থীরা আশা করি এই এক নম্বর কোশ্চেনটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন নয়, ইজি ছিল। তোমরা যদি মনে করো এটা কঠিন, তোমরা ভিডিওটা আরেকবার দেখবে আর অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই thanks জানাতে ভুলবে না, সাবস্ক্রাইব করে নেবে। এবার আসলে আমরা দ্বিতীয় কোশ্চেনটাকে আমরা এখন সমাধান করব। দ্বিতীয় কোশ্চেনটা দেখো, দ্বিতীয় কোশ্চেন আমার এখানে বলা হয়েছে তোমার দশ আর বত্রিশ যোগ করা। তো আগের মতোই আমরা কি করি দেখো, এই পাঁচ দুগুণে দশ যা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে তাই জিরো, আবার দুই দুগুণে চার আছে কিন্তু পাঁচ, নিঃশেষ বিভাজ্য হয় নাই তাই ওয়ান। আবার দেখো দুই একে দুই, দেখো এটা মিলে গেছে এখানে জিরো। আবার দুই শূন্য শূন্য, কিন্তু এখানে ওই নিঃশেষ বিভাজ্য হয় না, এখানে এক আছে তাই বিয়োগ করতে। আবার বলি নিঃশেষে বিভাজ্য হলে, অর্থাৎ এখানে দেখো এই দশ, এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি দেখো কত হচ্ছে, এই পাঁচ দুগুণে দশ হুবহু মিলে গেল, অর্থাৎ এই দুই ইন্টু পাঁচ নিঃশেষে বিভাজ্য দশ, এই দশ মিলে গেল, তাই এখানে আমাদের হাতে কিছু নেই। কিন্তু তারপরটা দেখো এটা কি হলো, এটা যদি আমি আবার দুই দিয়ে দেই, দুই দুগুণে চার, কিন্তু দেখো দুই দুগুণে হলো কত বলতো চার, কিন্তু আমার ছিল কত পাঁচ, তাই এক কম, তার সাথে এক যোগ করতে হবে, এই একটা এখানে লিখবো আর কি। আশা করি বুঝতে পারছো। দেখো আবার এটা দেখো, এই দুই এক যদি আমরা এই দুই দ্বারা দেই এটা হয় কত, দুই দ্বারা ভাগ করলাম দুই একে দুই, দেখো মিল নিঃশেষ বিভাজ্য তাই এটা জিরো। আবার এটাকে আবার দুই দ্বারা ভাগ করলে দুই শূন্য শূন্য, দেখো এখানে ওয়ান নিঃশেষ বিভাজ্য, অর্থাৎ এইভাবে হয়। তাহলে আমরা এখানে কিভাবে হয়, এই দেখো ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এটা কি দশের হয়ে গেল, এটা বুঝছো। আবার হচ্ছে থার্টি টু, দেখো এটা ষোলো দুগুণে বত্রিশ মিলে গেল নিঃশেষ বিভাজ্য, আর আট দুগুণে ষোলো মিলে গেল নিঃশেষে বিভাজ্য, দুই দুগুণে চার মিলে গেল নিঃশেষে বিভাজ্য, দুই দুগুণে চার নিঃশেষে বিভাজ্য, দুই একে দুই মিলে গেল তাও নিঃশেষে বিভাজ্য, আবার দুই শূন্য শূন্য কিন্তু এখানে নিঃশেষ বিভাজ্য হয়নি তাই এখানে ওয়ান থাকবে, তাই এখানে মান হচ্ছে ওয়ান দিয়ে বাকি সব কয়টা সিরিয়ালে জিরো। আশা করি বুঝতে পারছো। তাহলে ওয়ান ওয়ান দিয়ে জিরো এক দুই তিন চার পাঁচ ওয়ান, এই ওয়ান আগে আসবে, তারপর এক দুই তিন চার পাঁচটা শূন্য পাঁচটা শূন্য, অর্থাৎ এই দশ এবং বত্রিশ যোগ করলে হয় বিয়াল্লিশ, তোমরা জানো এটা বাইনারি যোগ। তো বাইনারি যোগটা আমি একটু এখানে তো এনে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার, এটা আগে নিচ্ছি এক এক দুই ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, তাহলে ওয়ান দিয়ে ছয়টি দেখো এক দুই তিন চার পাঁচ, আবার বলি এক দুই তিন চার পাঁচ, ওয়ান দিয়ে পাঁচটি শূন্য, এক এক দুই তিন চার পাঁচ, আর এখানে কত পেলাম, এখানে পেলাম দেখো দশ দশ, তাহলে এখানে এই দশ দশ এটা যদি দেখি যোগ করো শূন্য, এটা হচ্ছে কত ওয়ান শূন্য ওয়ান শূন্য one zero one zero one zero, easy একটি অঙ্ক, ওয়ান জিরো ওয়ান জিরো যা হয়ে গেল। এবার দেখো তিন নাম্বার কোশ্চেনটি আমার আগের মতোই, সেক্ষেত্রে তোমরা না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা সহজ অঙ্ক তো। দেখো আঠাশ দুগুণে ছাপ্পান্ন নিঃশেষ বিভাজ্য তাই শূন্য, আবার চোদ্দ দুই কত কত চোদ্দ দুগুণে আঠাশ নিঃশেষ বিভাজ্য, সাত দুগুণে চোদ্দ মিলে গেল শূন্য, তিন দুগুণে ছয় আছে কিন্তু সাত তাই এখানে এক যাবে, দুই একে দুই আছে কিন্তু তিন তাই এখানে এক যাবে, আবার দুই শূন্য শূন্য হাতে এখানে থাকতেছে এক তাই এখানে যাবে। অর্থাৎ এই মানটা হবে উল্টা মানটা হবে ওয়ান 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 আবার তিনটা জিরো। দেখো ওয়ান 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 তিনটা জিরো, আশা করি বুঝতে পারছো। দেখো এইভাবে যাবে। আবার এই ষোলোকে দিলে দেখো এই আট দুগুণে ষোলো নিঃশেষ বিভাজ্য তাই জিরো, আবার দেখো দুই দুগুণে চার নিঃশেষ বিভাজ্য তাই জিরো, আবার দুই দুই দুগুণে চার নিঃশেষ বিভাজ্য জিরো, দুই একে দুই মিলে গেল নিঃশেষে বিভাজ্য জিরো, আবার দুই শূন্য শূন্য নিঃশেষে বিভাজ্য হলো না কারণ এখানে এক তাই ওয়ান রয়ে গেল, তাই ওয়ান দিয়ে এই এক দুই তিন চারটা শূন্য দিয়ে চারটা শূন্য। আশা করি এটা বুঝতে পারছো। এটাকে বলা হয় বাইনারি রূপান্তর। তাহলে আমরা এই ফিফটি সিক্সকে আমরা লিখবো, ফিফটি সিক্সকে বাইনারি লিখবো ওয়ান ওয়ান, এই লেখো ট্রিপল ওয়ান ট্রিপল জিরো, এইটাকে লিখলাম। তাহলে আমরা এটা লিখে ফেলি, এই যেহেতু যোগ করতে ট্রিপল ওয়ান ট্রিপল এই জিরো। তারপর এটা হচ্ছে কত বলতো, এটা হচ্ছে ষোলো, ষোলো হচ্ছে আমার এই দেখো একটা ওয়ান, তারপরে এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য, এই একটা ওয়ান চারটা শূন্য, এক দুই তিন চার, যোগ করবো, যোগ করলে জানো দুই শূন্য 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 আবার জিরো ওয়ান, এক একে যোগ করলে আমরা জানি শূন্য হয়, হাতে আছে এক, এখানে এক একে যোগ করলে আবার এখানে টেন জিরো হয়ে যায়। আশা করি বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্কটি ছিল শিক্ষার্থীরা। এবার আমরা চার নম্বর কোশ্চেনটি সলভ করব। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, এটা আমার চার নম্বরের সর্বশেষ অঙ্ক। তোমরা এটা হচ্ছে আমার এখানে এই চার নম্বরটা ছিল এই one two seven plus one two seven, একশো সাতাশ একশো সাতাশ। খুবই একটি সহজ, যেহেতু ডাবল একই রকম, তাহলে এটাকে আমরা একবার অঙ্ক করলে হবে। তাহলে একশো সাতাশকে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে বলতো, আমার হচ্ছে তেষট্টি, তেষট্টি দুগুণ হচ্ছে একশো ছাব্বিশ, কারণ এই দেখো সিক্সটি থ্রি ইন্টু টু মানে হচ্ছে একশত ছাব্বিশ। তাহলে এর সাথে আর কত যোগ করতে হবে, এক যোগ, যুক্ত এখানে দেখাচ্ছি না, পাশে রাখলাম। ঠিক এবার অর্থাৎ এই দেখো এটা যোগ করলে কত হচ্ছে তেষট্টি দুগুণ একশো ছাব্বিশ, আর এক যোগ করলে মিলে, তাই এখানে দুই দিয়ে তেষট্টি দিলে একশো ছাব্বিশ, এক যোগ করলে হয় একশো সাতাশ, তাই ওয়ান। আবার দেখো আবার এখানে আছে কত, এই একত্রিশ দুগুণে বাষট্টি, কিন্তু এখানে আছে তেষট্টি, আশা করি বুঝতে পারছো। তাই আমরা এক্ষেত্রে সাথে কত আবার এটার সাথে এক যোগ করবো। আবার দেখো পনেরো দুগুণে তিরিশ, তার সাথে আমি এক যোগ করতে হবে একত্রিশ, এটা আমরা যোগ করছি। আবার দেখো সাত দুগুণে চোদ্দ, এখানে এক যোগ করলে হবে পনেরো। আবার দেখো তিন দুগুণে ছয়, এখানে এক যোগ করতে হবে, তাই এখানেও এক যোগ করতে হবে, ছয় একে সাত, দুই একে দুই, কিন্তু এখানে তিন, এটার সাথে আরো এক যোগ করতে হবে। দুই শূন্য শূন্য আছে এক, তাই এক যোগ করতে হবে। চমৎকার একটি বিষয়, এখানে সবগুলোই আমার পর্যায়ক্রমে ওই ওয়ান ওয়ান হয়ে গেছে। আশা করি এটা তোমরা বুঝছো। এবার আমরা কাজ করব কি, মানটা আমরা নিচ থেকে উপরে যাব এই এইভাবে, তাই সবগুলো ওয়ান এখানে বলা বাহুল্য, এটা ডাইরেক্ট ওয়ান। এখন দেখো এই যেহেতু এটা ওয়ান, এটা দুইবার যোগ করতে বলছে, একশো সাতাশ একশো সাতাশ দুশো চুয়ান্ন। তাহলে আমার এখানের কিন্তু কাজটা একটু কঠিন হবে। কেমন কঠিন? এত কঠিন না, বা সহজে সবগুলো ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা তাহলে এই যোগগুলো তোমরা আসলে দেখতে পারতেছো। আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এই এতগুলো ওয়ান আমরা যোগ করব দুইবার একশো সাতাশ। তাহলে যোগ করলে হয় দুশো চুয়ান্ন, এক যোগ করলে দেখো এক একে। এবার আমরা তোমাদের সুবিধার্থে এই যোগের ইয়েটা নিয়ে আসছি, অর্থাৎ এই যে আমরা এখানে সাবস্ট্রাকশন করছিলাম, এই আমরা এডিশন করছিলাম, এখানে আমরা এই এডিশন নিয়ে আসবো। আমরা এডিশনের রুলস টানলে তোমরা এবার ক্লিয়ারলি বুঝবে। এখানে দেখো, যদি এক্ষেত্রে না বোঝো কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো এখানে দেওয়া আছে এই ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে এক। তো দেখো ওয়ান এবং ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকতেছে এক। এখানে এক বসার কথা, এখানে কিন্তু এক অলরেডি আছে, তাই এখানে সে বসতে পারবে না যে এক। কোথায় জিরো আছে খুঁজবে, এখানেও বসাতে পারবে না, এখানেও বসাতে পারবে না। অর্থাৎ এই যে এখানে বসাতে পারবে না মানে এই জায়গায় জিরো হলো তার একটা এখানে বসাতে পারবে না, এইভাবেই থাকবে, বারবার থাকবে, লাস্টে এটা একটা এখানে বসবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ হাতের একটা সে যতটুক পর্যন্ত জায়গা না পায় সে ঘুরতেই থাকবে, কোথাও সে জায়গা পেল না, এখানে ওয়ান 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 পেল না, এখানে আর কিছু করার নাই, এখানে আসলো। এবার দেখো এবার যোগ করতে হবে লেটেস্ট মানটার সাথে যুক্ত হবে ওয়ান জিরো ওয়ান, এবার এইটার সাথে যুক্ত হবে না, ওয়ান জিরো ওয়ান, এই দেখো ওয়ান জিরো ওয়ান, ওয়ান জিরো ওয়ান, এই দেখো ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, আবার ওয়ান জিরো হয় ওয়ান, এখানে ওয়ান, তাহলে একটা ওয়ান আরো বৃদ্ধি পেল। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা শূন্য, সাত, সাতটা এক। এবার দেখো এখান কাহিনী, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, সাতটা এক, একটা শূন্য, মানে আট অঙ্ক। তাহলে এই যেই যোগ করার সিস্টেমটা, এটা হচ্ছে আমরা আশা করি বুঝতে পারছো। তোমরা এখানেও তাও কিভাবে করে দেওয়া আছে, এখানে স্পষ্ট করে দেওয়া আছে করে এটা, অথবা এখানে বুঝিয়ে দিলাম। শিক্ষার্থীরা, আমাদের অঙ্কটি আসলে তোমাদের ভালো লেগেছে অবশ্যই একটা thanks দিবে, Subscribe করবে। আল্লাহ হাফেজ।